ভাইয়া অসুস্থ প্রায় 11টা সাড়ে 11টার দিকে প্র্যাকটিস করতেছিল। তো প্র্যাকটিস করতেছিল, আমাকে সকালে বাজার করে দিয়েছে, দিয়ে বললো যে আপু তুই রান্না কর, আর বৃষ্টি হচ্ছে যে আমি খিচুড়ি খাবো। তা আমি রান্না বসাইছি, তো বসানোর পর একটা ক্লাস করতেছিল, প্র্যাকটিস নিজে নিজেই করতেছিল। ক্লাসটা আবার আমাদের বাড়ির পাশেই। তো ক্লাস করতে করতে হঠাৎ করে বলে সে বুকে পেন ওঠে, হওয়ার পরে ওইখানেই সে পড়ে যায়। পড়ে গিয়ে সে আমাদের পাশে আবার একটা কুয়ো আছে, সে কুয়ো থেকে পানি তুলে নিজে নিজে গোসল করেছে। গোসল করার পরে সে বুকের ব্যথাটা বলে কমছে না, সে আমি খুব অস্থিরভাবে মাটিতে শুয়ে পড়েছে তখন। তা পড়ার পরে ভাইয়া তখন আস্তে করে মোবাইলটা কোনো রকম হাতে নিয়ে আমাকে ফোন করে বলছে যে আপু তুই তাড়াতাড়ি আয়, যে আমার জন্য কেমন লাগছে। তা আমি তাড়াতাড়ি আমি আর আমার মেয়ে চলে গেছি, গিয়ে দেখি মাটিতে পড়ে আছে ভাইয়া। তো তাড়াতাড়ি করে ভাইয়া বলছে যে আমার বুকে একটু ডলা দিয়ে, তো বুকে ডলা দিলাম, মাথায় পানি দিলাম। যে আমি বলি ভাইয়া আমি তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই। বলে কি হ্যাঁ তাড়াতাড়ি আমাকে হসপিটালে নিয়ে যায়। তাড়াতাড়ি করে আমি নিয়ে আসলাম এখানে, নিয়ে এসে ডাক্তারের সাথে কথা বললাম। বলার পরে অনেক ডাক্তার, ডাক্তারগুলো যে এত ভালো আর এত কেয়ারফুল যে রুগী অর্ধেক ভালো হয়ে যায় ওদের কথাতেই। তখন ডাক্তার আমাকে ডেকে পুরো ডিটেলসভাবে বললো যে এরকম এরকম ওনার মতো বোধহয় হার্টের একটু সমস্যা হয়েছে, তা আমরা ইসিজি করে দেখবো। তা আমি তখন বললাম যে দেখেন সম্পূর্ণ হয়েছে আপনাদের উপরে এনে ছেড়ে দিয়েছে, আপনারা এখন যেটা ভালো মনে করেন আমার ভাই যেন সুস্থ করে যেন আমি বাড়িতে নিয়ে যেতে পারি, আপনারা সেই ব্যবস্থাই করেন, আপনারা টাকার দিকে তাকাবেন না, কোনো কিছু না। বলে কি পরে ডাক্তার আমাকে অনেকভাবে বোঝারো, আমার ভাই ছিল আরেকজন কাজিন, তার নিয়ে বোঝানোর পরে পরে ডাক্তার আমার সাথে কথা বলছে আর ওদিক দিয়ে আমার ভাইয়ের চিকিৎসা অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে সে প্রায় 1 ঘন্টার মধ্যেই এনজিওগ্রামি করে রিং পরে পরে বেডে দিয়ে দিছে সিসিইউতে। মানে আল্লাহর রহমতে 1 ঘন্টার মধ্যে আমার ভাই অনেকটা সুস্থ হয়ে গেছে। ওপর আল্লাহর দোয়া, আপনাদের দোয়া, ওপর আল্লাহ যে মানে অল্প থেকে যে আমার ভাইকে বাঁচাই দিয়েছে, আপনাদের দোয়া, সে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের কাছেও আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া সম্পূর্ণর জন্য আমার ভাই আজকে সুস্থ। এই জন্য আপনাদের thank you, ধন্যবাদ। সবাই আমার ভাইয়ের জন্য খালি দোয়া করবেন, এইটাই, আর কিছু আমি চাই না।
আমি কালকে শোনার পর থেকেই মানে খুব খারাপ লাগছে, কারণ আমরা তো একই বাবারই সন্তান, তাই খুব খারাপ লাগছিল। রাত থেকেই ভাবছিলাম কখন যাব, কখন সকাল হবে। সকালে উঠে এসেছি, এসে একবার টুকুর সাথে দেখা হলো, তো উপরে গেলাম, গিয়ে তখন ঢুকতে পারলাম, 11টার আগে যেতে দিবে না। তারপর টুকুর আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক, মানে উনি অনেক কথা বললেন আমাদেরকে, আমার সাথে অনেক কথা বললেন, বললেন যে আসিস বাসায়, তোরা তো মানে বেঁচে আছে, আল্লাহ হাতে ধরে বাঁচাইছে। তো খুব ভালো লাগলো যে উনি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ, মনে হয় কালকে ছেড়ে দিবেন। তো সবার কাছে দোয়া চাই, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি আমাদের সুস্থ করে আমাদের মাঝে নিয়ে আসেন।
আসলে গতকালকে হঠাৎ করে ভাইয়া যে এমন হয়ে যাবে আমরা কেউই বুঝতে পারিনি। সকালেও একসাথে নাস্তা করছি, নাস্তা করে আমি বাইরে চলে গেছি। তো 11টার দিকে হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়ছে, সাথে সাথে হাসপাতালে আনার পরে তো তাকে আইসিইউতে নেওয়া হয়েছে, যে দেখছে যে ব্লক হয়েছে, তাকে ইয়ে করতে হবে, রিং দিতে হবে, রিং পড়াতে হবে আর কি। তো আল্লাহ সব দিক থেকে সহায় ছিল আর কি, মানে আল্লাহ ভালো করছে আর কি, যে সুস্থভাবে হয়েছে আর কি। তো সবাই এত সুন্দরভাবে দোয়া করছে, নেটে পেপার পত্রিকাতে যেভাবে সবাই দোয়া করছে ভাইয়ার জন্য, সবার কাছে কৃতজ্ঞ যে সবাই দোয়া করছেন, ভাইয়া সুস্থ হয়েছে আর কি, আল্লাহ দিলে এখন ভালো আছে। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের যেন ভালো থাকে, ভাইয়ের যেন সুস্থ থাকে, এটাই কামনা করি সবার কাছে। ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম। আমি গতকালকে ফেসবুক আইডিতে নায়িকার পলির একটা আমি নিউজ দেখতে পাই। তিনি ছাড়ছেন যে আমাদের চলচ্চিত্র নৃত্য পরিচালক আজিজ রেজা ভাই অসুস্থ, উনি স্ট্রোক করেছেন এবং উনি এখন হসপিটালে ভর্তি। তো আমি এই নিউজটা দেখার সাথে সাথেই আমার ফ্রেন্ড HR Liton Khan, ওকে আমি ফোন দিয়ে জানলাম কনফার্ম হওয়ার জন্য। তো ও যোগাযোগ করে আমাকে বলল যে আমি তাদের সাথে যোগাযোগ করছি, তিনি সুস্থ আছেন, তবে আমরা আগামীকাল সকালে তাকে দেখতে যাব। তা আমি বললাম যে ঠিক আছে, চলো আমরা দেখে আসি। তো আসলাম, আমরা শিপ ইন্টারন্যাশনাল হসপিটাল আছি, এটা হলো তুরাগ থানা দৌড়ে। হসপিটালটা অনেক সুন্দর। এখানে ওনার চিকিৎসা হয়েছে, উনাকে রিং পরানো হয়েছে, দুইটা রিং পরানো হয়েছে। তো উনি এখন বর্তমানে সুস্থ আছেন, খুব ভালো আছেন, আগের চেয়ে উনি অনেক ভালো ফিল করছেন। তো আমরা সবাই এখানে ওনার জন্য আরও ভিজিটার আছে, ওনাকে দেখতে আসছেন। তো আমরা ওনার জন্য সবাই দোয়া করি, উনি সুস্থ হোক, ভালো থাকুক, আবার বাংলা চলচ্চিত্রের নৃত্য পরিচালক হিসেবে আবার উনি ডিরেকশন দেব।
বলার অনেক কিছু আছে, আমি বলতে পারছি না, খুব কষ্ট আসলে আমার। আমার আন্টি, আমার চাচি মারা গেছিল, তখন আমি বাড়িতে গেছি গত পরশু। তখন আমার আন্টি আমাকে ফোন দিল যে তোমার স্যার এরম স্ট্রোক করছে। তখন আমি এইটা শুনে চলে আসছি। এসে দেখি যে এই অবস্থা স্যারের, মানে খুব খুব খারাপ লাগলো। আর আপনারা সবাই দোয়া করবেন আমার স্যারের জন্য। স্যারের আমি ঋণ কখনো শোধ করতে পারবো না। আমার আজ আমি এত এই পর্যায়ে আসছি, স্যারের অবদান সব কিছুই আমি বোঝাতে পারবো না। অনেক কিছু আসলে মনে অনেক কষ্ট লাগছে স্যারের জন্য। আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন যাতে আমার স্যার যাতে সুস্থ হয় তাড়াতাড়ি। আর আন্টি আজ পাশে না থাকলে আসলে আরও অনেক কিছু হয়ে যেত। আন্টির জন্য সবাই দোয়া করবেন।
কিছু বলতে চান?
ভালো আছি।
বলেন।
সবাই দোয়া করবেন আমার জন্য। আমার বাড়িতে আসছে, আমি খুব সুস্থ আছি। জাপান শিপিং ইন্টারন্যাশনাল হসপিটাল এখানে অনেক ভালো, ওনাদের ডাক্তার, নার্স যা আছে, বিদেশেও কিছু না, আমাদের বাংলাদেশে এত সুন্দর হসপিটাল আছে। আপনারা এখানে আসবেন, কোনো নিষিদ্ধ বিষয় এখানে আসবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন। খালাম্মা, আপনি আমার জন্য দোয়া করবেন। মা জননী, লিটন আসছে, লিটন আমার কলিজার টুকরা ভাই একটা। ভালো থাকবেন সবাই। আর যখনই আপনাদের 1920 হলে জাপান শিপিং ইন্টারন্যাশনাল গার্ডেনে চলে আসবেন। এই যে এটা হলো রাজাবাড়ি, অনেক বড় একটা হোটেল, খুব ভালো। আল্লাহ বাঁচাই দিয়েছে ভাই, হঠাৎ করে যেভাবে পড়ছিলাম। ভালো থাকেন সবাই, ওকে।